হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর সুন্দর কিছু চেন দেখাবো আপনাদেরকে। তো ফার্স্টে আমার হাতে যে যেটা রয়েছে এটা কিন্তু একদম নিউ আসছে এই চেনগুলো, একদম মপ চেনের মধ্যে। সাথে ভাইয়া দেখাবে, ভাইয়া দেখান আমাদের।
আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু লং চেনের কালেকশনগুলো দেখাবো, নতুন নতুন কালেকশন আমি এখান থেকে দেখাচ্ছি। এখানে দেখেন এগুলো খুবই সুন্দর এবং হালকা ওজনের ভিতরে। এটার ওজন কিন্তু খুবই কম, এটার ওজন মাত্র পৌনে দুই ভরি, বিশ সত্তর টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে মাত্র পৌনে দুই ভরি।
পৌনে দুই ভরি, এটা
যারা হালকা ওজনের ভিতরে চায় তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
দুই লক্ষ আটত্রিশ হাজার।
এটার প্রাইসটা পড়বে দুই লক্ষ
দুই লক্ষ আটত্রিশ।
দুই লক্ষ আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা। আমি হালকার ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছি। এখানে দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, কামরাঙ্গা স্টাইলের। এটার ওজন হচ্ছে আপনার সোয়া দুই ভরি, দুই ভরি তিন আনা, পঁচিশ সাতান্ন, প্রাইস পড়বে
এই যেটা লং হবে প্রচুর।
এটা দুই লক্ষ চুরানব্বই হাজার।
দুই লক্ষ চুরানব্বই হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
তারপরে দেখাবো এটা,
এটার ওজনটা হচ্ছে তিন ভরি, পঁয়ত্রিশ সাতষট্টি, পঁয়ত্রিশ সাতষট্টি,
এটা হচ্ছে তিন ভরি।
চার লক্ষ দশ হাজার।
চার লক্ষ দশ হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, একদমই ব্যতিক্রম ডিজাইন। এটার ওজন হচ্ছে আপনার মাত্র আড়াই ভরি, উনত্রিশ একচল্লিশ, উনত্রিশ একচল্লিশ, টোয়েন্টি টু ক্যারেট, তিন লক্ষ আটত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ আটত্রিশ হাজার।
আমি এখানে দেখেন ব্যতিক্রম ডিজাইনের ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে আপনার পৌনে তিন ভরি, একত্রিশ বাউন্ন, টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে তিন লক্ষ বাষট্টি হাজার টাকা।
তিন লক্ষ বাষট্টি হাজার।
এখানে দেখেন একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটার ওজনটাও কিন্তু মাত্র তিন ভরি, চৌত্রিশ অষ্টআশি, টোয়েন্টি টু ক্যারেটের ভিতর
এটা খুবই সুন্দর,
চার লক্ষ
চার লক্ষ এক হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, একদম ব্যতিক্রম ডিজাইন। এটা কিন্তু রোজ রেডিয়াম গোল্ডেন সব কালার মিক্সড করা আছে। এটার ওজন হচ্ছে আপনার দুই ভরি তিন আনা, দুই ভরি তিন আনা, পঁচিশ ছাব্বিশ, twenty one carat, twenty one carat.
দুই ভরি তিন আনা।
এটার প্রাইসটা পড়বে হচ্ছে দুই লক্ষ সাতাত্তর হাজার টাকা।
দুই লক্ষ সাতাত্তর হাজার।
একটা ডিজাইন দেখেন, এটা খুবই সুন্দর।
তারপর আরেকটা দেখাবো, এটা তো আরো সুন্দর,
এটার ওজন হচ্ছে মাত্র তিন ভরি, চৌত্রিশ অষ্টআশি, চৌত্রিশ অষ্টআশি, টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে তা চার
চার লক্ষ এক হাজার।
চার লক্ষ এক হাজার।
লক্ষ এক হাজার। এখানে দেখেন যারা সেন্টার পিস ছাড়া চায় লং চেনের ভিতরে তাদের জন্য কালেকশন। এটা হচ্ছে আপনার চার ভরি, ছেচল্লিশ শূন্য সাত, ছেচল্লিশ শূন্য সাত, টোয়েন্টি টু ক্যারেট,
পাঁচ লক্ষ উনত্রিশ হাজার।
পাঁচ লক্ষ উনত্রিশ হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, একদম ভিতরটাও কিন্তু রোজ গোল্ডের কালার করা আছে।
এটা খুবই সুন্দর,
এটার ওজন হচ্ছে তিন ভরি দুই আনা, তিন ভরি দুই আনা, প্রাইসটা পড়বে চার লক্ষ চার লক্ষ একুশ হাজার।
চার লক্ষ একুশ হাজার।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও কিন্তু থ্রি ডি কালার করা। এটার ওজন হচ্ছে আপনার পৌনে তিন ভরি, একত্রিশ চুরানব্বই, টোয়েন্টি টু ক্যারেট
দুই লক্ষ সাতষট্টি হাজার, তিন লক্ষ তিন লক্ষ সাতষট্টি,
তিন লক্ষ সাতষট্টি হাজার টাকা। যারা একটু মোটার ভিতরে ন্যানো চেন চায় তাদের জন্য কিন্তু কালেকশন। এটার ওজন মাত্র দেড় ভরি, আঠারো ষাট, মাত্র দেড় ভরি,
দুই লক্ষ তেরো হাজার,
দুই লক্ষ তেরো হাজার। যারা ন্যানো চেনের ভিতরে একটু সেন্টার পিস দিয়ে দেখতে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন। এটা দেখেন, এটার ওজন হচ্ছে মাত্র আড়াই ভরি, সাতাশ সাতত্রিশ টোয়েন্টি টু ক্যারেটের ভিতর
তিন লক্ষ চোদ্দ হাজার,
তিন লক্ষ চোদ্দো হাজার টাকা। ন্যানো চেনের ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে আপনার তিন ভরি, চৌত্রিশ নব্বই, টোয়েন্টি টোয়েন্টি ওয়ান ক্যারেট, তিন লক্ষ তিরাশি হাজার টাকা।
তিন লক্ষ তিরাশি হাজার,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে আড়াই ভরি, সাতাশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ,
আমি লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি, এখানে তিন লক্ষ পনেরো হাজার টাকা।
তিন লক্ষ পনেরো হাজার,
এখানে দেখেন একটা ডিজাইন,
ন্যানোর মধ্যে অনেক ডিজাইন আসছে,
এটা হচ্ছে পৌনে তিন ভরি, তিরিশ বিশ, তিরিশ বিশ টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে প্রাইসটা হবে তিন লক্ষ সাতচল্লিশ হাজার।
তিন লক্ষ সাতচল্লিশ হাজার।
এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক অনেক কালেকশন হবে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। যদি ঢাকার বাইরে নিতে চায় তাহলে অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা পাপড়িতে সবসময় ছিল এবং সবসময় থাকবে।
তো চলে আসবেন শোরুমে, shop number seventy eight, block D, level ফাইভে চলে আসবেন বসুন্ধরা সিটিতে। আল্লাহ হাফেজ।